পরিনি বলে হেলমেট পরিনি একটা কারণে, আসলে হেলমেট পরলে আমার যে সুন্দর যে চুলটা, চুলের সৌন্দর্যায়নটা নষ্ট হয়ে যাবে।
আপনি হেলমেট পরেননি কেন?
লোকাল তো লম্বা রুটে গেলে পরে হেলমেট অবশ্যই পরতে হয়, কিন্তু কেন পরিনি, এই যে চুলের যে বার্গেন্ডি কালারের যে চুলটাও করা হয়েছে, ওর গ্লেজটা একটু নষ্ট হয়ে যাবে আর আমার সৌন্দর্যায়নটা নষ্ট হয়ে যাবে।
ছাত্রছাত্রীরা তো আপনাদেরকে দেখে শিখবে যে আপনারা শিক্ষক, হেলমেট না পরে গাড়ি চালাচ্ছেন।
একদম। বেশ, ছাত্রছাত্রীদের বয়স হলো আঠেরো থেকে কুড়ির মধ্যে, তারা গাড়ি চালায় সত্তর আশির মধ্যে, আর আমি সাতান্নর বুড়ো, আমি গাড়ি চালাই আঠেরো কি কুড়ি, সাইকেলের থেকেও কম স্পিড।
কিন্তু অল্প স্পিডেতেও তো দুর্ঘটনা হয়।
হ্যাঁ হয়, অন্যজন যদি এসে মারে। আমি শিক্ষকতা করি, গুসকরা পিপিএন ইনস্টিটিউশনে শিক্ষকতা করি, ছত্রিশ বছর হলো, ছেলেদেরকে পাগলের মতো ভালোবাসি।
কোন স্কুলে? কোন কোন?